জীবনে প্রাপ্তির বিষয়গুলো আপনি যখন হঠাৎ মিরাকেলি পেয়ে যাবেন, তখন সারপ্রাইজ হবেন, মুগ্ধ হবেন, আনন্দে আনন্দিত হবেন। আসসালামু আলাইকুম, bangladeshi লাইফস্টাইল ব্লগস থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। তেমনই একটি আনন্দের, মুগ্ধতার এবং সারপ্রাইজের একটি গল্প রয়েছে আজকে। চারপাশে চলছে শীত এবং বিয়ের মৌসুম। সেই শীত আর বিয়ের মৌসুম দুটোর কম্বিনেশনে আজকের ব্লগে থাকছে নানান গল্প। ব্লগে শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন। প্লিজ ভাল লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। জায়গাটির নাম কারা বলতে পারবে? এখানে কিন্তু কোনো নেম প্লেট নেই, যারা বলতে পারবেন তাদের জন্য একটা পুরস্কার থাকবে। আগে বলে দিবেন, তারপর পুরস্কার। বাই the way, রাতের দৃশ্যটা কিন্তু আমার বেশ পছন্দের।
ভাইয়া, বিয়ে বাড়ি কোথায়?
ব্যাগটা স্ক্যান করবেন, বামে গিয়ে ফার্স্ট ফ্লোর।
আবার বলেন, কি করবেন? ব্যাগ স্ক্যান করব? কেন, ব্যাগের মধ্যে কি আছে আমার?
ওর জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম, ও চলে এসছে। এই ফাঁকে আমরা নিচে প্রথমে ফটো সেশনগুলো করে নিচ্ছিলাম। বিয়ে বাড়ি বলে কথা, যেহেতু বিয়ে বাড়িতে যাওয়ার আগে নিচের যে ফটো সেশনটা এটা কমপ্লিট করছিলাম। আমার জন্য কিন্তু জায়গাটা নতুন, কারণ এই জায়গায় আমি এই প্রথম এসেছি। তবে সবার কাছে যেমন শুনেছি আমার তেমন আহামরি লাগেনি, আছে নর্মালি, কারণ এই ধরনের জিনিসগুলো আমি দেখতে অভ্যস্ত। যাই হোক, চলছে এখন ফটো সেশন। এই ফাঁকে আমি দেখলাম একটা ক্যাফে আছে, অনেকে ক্যাফেতে বসে আছে, কিন্তু ক্যাফে তার ক্যাফের প্রতি আমার তেমন একটা ইন্টারেস্ট থাকে না, যেহেতু ওই কফি জাতীয় জিনিসগুলো আমি একটু কম খাই। ক্যাফেতে হয়তো আরও অনেক কিছু আছে, কিন্তু এই জায়গায় অনেকে ক্যাফে দেখলে একটু ইন্টারেস্ট ফিল করে। বাই the way, আমরা এখন দোতলায় উঠছি।
আমরা তো সবার আগেই চলে আসলাম। এদিকে দেখছি বউ আর শাশুড়ি মিলে ফটো সেশন চলছে। তখন এটা আরো বেশি মজা লাগলো, কারণ আমরা সাধারণত বর আর কনেকে দেখি, কিন্তু আজকে আমি দেখলাম বউ আর শাশুড়ি মিলে ফটো সেশন। বেশ ভালো একটা বিষয় মনে হলো আমার কাছে। অনেক দিন পর, অনেক দিন পর, অনেক দিন পর আমি যাচ্ছি রাতের এক অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে, এবং এই বিয়েটা হচ্ছে কোথায় এখনো আপনাদের হাতে রেখে দিলাম, আপনারা একটু দেখি বের করুন তো আসলে বিয়েটা হচ্ছে কোথায়। তো আমি প্রথম দেখেই বোঝা যাচ্ছে যেহেতু আমরা প্রথমে এন্ট্রি, আরও কিছু মানুষ এসেছে কিন্তু মানুষজনের সমাগম এখন ঘটেনি। তখন প্রায় রাত পৌনে নয়টা হবে। তো এই ফাঁকে আসলে আমার জন্য সুবিধা হয়েছে যে আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতে পারছি। প্রথমে একটু আনইজি লাগছিল যে wedding সিজনের wedding ব্লগগুলো করতে আমার একটু আনইজি প্রথম লেগেছিল, কিন্তু এখন আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছি। যাই হোক, চারপাশে দেখতে বেশ ভালো লাগছিল। গেস্টরা, আত্মীয় স্বজনরা, খুব কাছের মানুষরা কিন্তু এখন বসে আছে। আস্তে আস্তে মানুষের সমাগম ঘটবে। এই ফাঁকে আমার কিছু কলিগও চলে এসছে। আমার সহকারী হিসেবে ফটো সেশনে আছে সাইব। সাইব হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে এবং সে খুব এনজয় করছে এবং সে ফটোগ্রাফিতে খুব ইন্টারেস্ট।
আল্লাহ, আমি রিয়াজুকে চিনতেছি না কেন? কাউকে সবাইকে সালাম দিচ্ছ না যে?
আমি তুলে দিই ওকে।
সবাইকে সালাম দিচ্ছ না যে? হ্যালো, সবাইকে সালাম দাও। একজন একজন ম্যাম।
আস্তে আস্তে মানুষজন আসা শুরু করেছে। ইনিও আমাদের একজন কলিগ হুমায়রা।
ঠিক আছে,
তো এই ফাঁকে আরেকদিকে ফটো সেশন চলছে।
সময় দাঁড়া যাও। আরে মা, বাবা স্কুল তো আজ লাল লাল। সাইব, আমি আর তুমি ফটোগ্রাফার, ওকে? কি বাচ্চা আমাদের, মাশাল্লাহ। এটা হচ্ছে বউয়ের বউয়ের শাশুড়ি। এটা হচ্ছে বউয়ের শাশুড়ি আর বউ। বউয়ের নামটা তো আমার জানা হলো না।
কনে চলে এসেছে, বরকে এখনো দেখছি না, বাট কনেটাই ইম্পর্টেন্ট আমার কাছে। ওর ড্রেস আপ এবং গেট আপ দেখার জন্য ওয়েট করছি। পাশে কিন্তু কনের মা রয়েছে এবং শাশুড়ি মা। এখন wedding এর কনেদের একটা ট্রেন্ড হচ্ছে লাইট কালার পরা।
Every day with you is magic. Every kiss is better than the last. It's a home I've never known.
সাহেব সাহেব তুমি উঠিও না, তুমি এখন উঠিও না।
No place I know will last for a lifetime of I love yous. Two hearts whisper.
এই ফাঁকে আস্তে আস্তে জমজমাট হয়ে গেছে wedding এরিয়াটা। তো এখানে ফটো সেশন চলছে, সবাই খাওয়ার আগেই ফটো সেশন করে ফেলতে চায়। এই ফাঁকে আমিও আমার কিছু শট নিয়ে নিচ্ছিলাম, ওনাদের তো ফটোগ্রাফার আছেই। তো বেশ ভালো লাগছিল গোপ্রোতে এই শটটা নিতে যে। আমি পরে দেখলাম আমার ছবিটা অতটা খারাপ আসেনি।
হ্যাঁ।
আস্তে আস্তে ভিড় বাড়ছে এবং চারপাশ ফিল আপ হয়ে যাচ্ছে। এখন সবার খাবারের আয়োজন শুরু হবে। wedding এর কিন্তু আরেকটা বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে খাবার দাবার। কিন্তু এই যে আমাদের প্রিন্সিপাল স্যার এবং ওনার ওয়াইফ এসেছেন, বেশ সুন্দর লাগছে মাশাআল্লাহ আপনাদের দুজনকে। তো চলে আসছি আমরা আবার সেই বরকনের দিকে। এই যে বরকে একটু দেখা গেল, অনেকক্ষণ পর মনে হয় আমি দেখলাম বরকে। আর আমার দেখা মতে এই প্রথম কনে আগে এসেছে, বর এসেছে পরে। Not bad, একটা ফ্যামিলিয়ার wedding. তো এই ফাঁকে সবাই বসে গিয়েছে।
এই শামিমা, এই এই শামিমাকে একটু তাকাতে বলো, তাকাতে বলো।
সবাইকে বেশ সুন্দর লাগছিল। রাতের অনুষ্ঠানটা আসলে আমার মনে হয় বেশ জাঁকজমকময় হয়। সবাইকে বুঝতে পেরেছেন জায়গাটা কোথায়? আচ্ছা, আর একটু সময় নেই। আর বর কনের পরিচয়টাই দিয়ে দিই, এরা দুজনেই হচ্ছেন ইঞ্জিনিয়ার এবং বেশ ভালোই একটা জুটি মনে হয়েছে আমার। আর ওকে আমি কিন্তু বেশ ছোটবেলা থেকেই দেখেছি, যার কারণে এটা আমার কাছে আরো একটু আনন্দদায়ক মনে হচ্ছে। মানে সে পিচ্চি বেলা থেকে দেখে এসছে, এখন সে বিয়ের পিঁড়িতে এবং তার খুব কাছ মানে প্রিয় একজনের সাথে তার বিয়ে হচ্ছে, এটাও একটা বেশ আনন্দদায়ক। যাই হোক, সবাই কিন্তু এই যে বরের মা দেখে তো মনে হচ্ছে এখনো কত ইয়াং, কিন্তু ছেলে বিয়ে দিয়ে দিচ্ছে। এটাই হয় সাধারণত আমাদের বাঙালিদের মধ্যে, এটাই হয়। আর সবচেয়ে যেটা বেশি ভাল লেগেছে সবার আনন্দ মুখটা দেখতে। এই ফাঁকে ফটো সেশনগুলো বেশ চলছে।
দুই ভাই বোন একটা ছবি নিয়ে, দুই ভাই বোন একটা ছবি নিয়ে নি। কিরে, কোন ক্লাস?
চলে এলো আরেকজন। এ ফাঁকে আবারও ফটো সেশনটা নিতে হচ্ছে। বিয়ে মানেই কিন্তু ফটো সেশন, এটা সবার মাথায় রাখতে হবে। অনেকে হয়তো ছবি তুলেন না, কিন্তু যারা ফটোগ্রাফার তারা ফাঁকে ফুঁকে ছবি নিয়েই নেন।
খেত করে আসলে তখন বলতে খেতু।
অনেক পরিচিত মুখ দেখা যাচ্ছে। wedding এর এটাই বৈশিষ্ট্য, সবাইকে সাথে এক প্রকার আনন্দ শেয়ার করা।
দেখি। এই লিপি কেন আসছে? লিপি পিকনিকে যায়নি। লিপি কেন আসছে? লিপি কেন আসছে? ছেলেকে নিয়ে। Very bad. সালাম আলাইকুম। আপনাকে অনেক অনেকবার দেখা।
সেরিমনিগুলোতে আমার এ কারণেই যেতে ইচ্ছা করে, কারণ সেখানে না দেখা অনেক মানুষের সাথে দেখা হয়, না বলা কথাগুলো, আনন্দগুলো শেয়ার করা যায়। এই যে আরো ফটো সেশন চলছে, তো ওর ফটো সেশন আমার মতো চলছে তো চলছে, এ ফাঁকে আরো অনেকে চলে এসছে। বাহ, মাশাআল্লাহ, সবাইকে দারুণ লাগছে।
এটা তুমি পারবা না।
আরে ইয়া, কি কথা বলবো না, পিকনিককে ভুলে গেছো?
সবাই wedding সিজনে সুযোগ খোঁজে বর কনের সাথে ছবি তোলার। এটা আরেকটা মজার বিষয়। যদিও বর কনের একটু কষ্ট হয়, কিন্তু সবাই ছবি তোলার জন্য উদ্গ্রীবই থাকে, সেটা ছোট বলেন, বড় বলেন, বুড়ো বলেন, তো সবাই কিন্তু এটা আনন্দ, এটার আনন্দ নিতে, উপভোগ করতে ইচ্ছুক থাকেই।
হ্যাঁ,
আমাকে বলতেছিল মেয়ে ছবি তুমি নিয়ে এসেছিলে, আমি ওদিকে যাচ্ছি।
কিন্তু ইয়ে কি বলে, আপনার বান্ধবীর ছবি আমি ভালো মতো তুলতে পারি নাই।
বান্ধবী আসবে, ও
বান্ধবী আসবে আজকে, একটা বান্ধবী বলি তো পাশে দাঁড়াইতে।
আসবে যে ওকে আমি বলছি নিচে এসে দাঁড়াইতে, বুঝছেন? ও কি করছে, বাসার সামনে দাঁড়াই আছে। এখন আমি তো ট্যাক্সি দিয়ে চলে আসছি, ওরা এখানে দাঁড় করায় রাখছি। এখন আমি না আমি বলছি
এই আপাকে কিন্তু দারুণ লাগছিল মাশাল্লাহ। সব মিলে আমার ছবিটা নিতে বেশ আনন্দ লেগেছে। এই যে আর একটা গ্রুপ চলে আসলো। প্রায় এক ঘন্টা হলো আমরা সবাই এই ফটো সেশনে বিজি ছিলাম। এই ফাঁকে সবাই খাবার টেবিলে বসে গিয়েছে, কিন্তু আমি ভাবছিলাম আমি আসলে আজকে এই বিয়েতে খাবোটা কি, দেখা যাক। ব্লগের শেষ পর্যন্ত দেখুন, আরও রয়েছে অনেক কিছু। আমাদের আনন্দ একেবারে সীমাহীন ছিল। এদিকে আরও কিছু মানুষের এন্ট্রি ঘটেছে এবং সবাই গল্পে মেতে উঠেছে। wedding মানেই কিন্তু গল্পগুজব। বেশ লাগছিল কিন্তু এই শটটা। বিয়ে বাড়িতে আসলে আমার যতদূর মনে হয় যে সবার শেষে গিয়ে কোনো মজা নেই। আপনার একদম ফার্স্টে যাওয়া, সকলের সাথে দেখা সাক্ষাৎ করা, খাবার টেবিলেও সবাই খেতে খেতে গল্প করা। অনেকে হয়তো ভাবে খেতে খেতে কেন গল্প, এই যে এরা দুইজন কিন্তু বান্ধবী, সাথে হচ্ছে রিয়াজু এবং আরও অনেকে আছেন, সকলের নাম বলা যাচ্ছে না, নাসরিন আপা, হেলেন, এদিকে হচ্ছে শাহিন আপা, এনারা সকলেই কিন্তু আমার কলিগ। এদিকে তাহমিনা, লিপি এবং আরও অনেকে এসেছেন যাদের সাথে হয়তো দেখা হয়নি। এদিকে এটা হচ্ছে তানিয়া টু, যার বাড়ির ব্লগ আমি দিয়েছিলাম। তো এরপরে আসছে আরও মুনমুন, এখানে আরও সবাই মিলে সেলফি তোলা হচ্ছে। আসলে কিন্তু এটা অনেক আনন্দের।
এখন ক্লিক করবেন কিভাবে? ভিডিও হচ্ছে।
আর তানিয়া পানা, এদিকে তাকাও, আর এদিকে তাকাও।
আমি খেতে বসেছি, সেখানে ছিল আপনার মাটন কাচ্চি, তার মধ্যে বিফ কাবাব, তারপর রোস্ট, মানে এখন আমি বোরহানি ছিল। তো মোটামুটি আমি ভাতটাকে নিয়ে আমি একটু হালকা পাতলা খাওয়ার চেষ্টা করেছি, যেহেতু আমার এখানে অনেক অবজেকশন আছে, কিন্তু আমি তাই বলে অনুষ্ঠান বা কিছু অ্যাটেন্ড করব না এটা আমি কখনো মানি না। খেতে হবে বলে খুব একটা ইম্পর্টেন্ট নয়, এই যে সবার সাথে দেখা সাক্ষাৎ হওয়াটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। আর বর কনে তো রয়েছে। তবে একটা কথা বলি, বিয়ে বাড়িতে বর কনের চাইতে আমার তখন মনে হয় আমরা সবাই নিজেদের নিয়ে খুব বেশি বিজি থাকি, এটা অন্যরকম একটা আনন্দ। যাই হোক, এখানে সবাই খাওয়া দাওয়া শেষে বসেছেন। এই ছবিটা আমার বেশ ভালো লেগেছে। সকলে একসাথে বসে আরেকটু আড্ডা মারা হচ্ছে, তারপর বাসার দিকে সবাই যার যার ঘরে ফিরবে।
মাশাআল্লাহ, দুজনকে বেশ ভালো লাগছে। বড় হয়ে গেছে সে পিচ্চি আলবিকে দেখে এখন বড় হয়ে গেল। চলো চলো, এই আলবি, আল্লাহ হাফেজ।
এখন চলছে লাস্ট ফার্স্ট ফটো সেশন, অর্থাৎ ঢোকার সময় যেটা আমি বলেছিলাম বউ শাশুড়ি ছবি তুলছে সেই ফটো সেশন। যাই হোক, এটাও কিন্তু সকলের একটা আগ্রহ থাকে যে এই সেশনটাতে সবাই একটু অ্যাটেন্ড করবে। শুধু কি বউ আর বর বা বরের ফ্যামিলি তুলবে, আমরাও তুলতে পারি, তাই না? যাই হোক, চিনতে পেরেছেন জায়গাটি কোথায়? আর একটু ওয়েট করেন।
বরযাত্রী নামে যাবো হয়ে যায়।
আমার ছেলের সঙ্গে যে হইছে ও না, আমার ছেলের ওই না মাশাআল্লাহ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার তুলতেছে ওরা। এই যাও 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 যাও, দাঁড়াও দাঁড়াও।
স্মৃতি এটা সাহেব আমারটা বেশি করে
ফাইনাল ফটো সেশন সবার। এখন বলেন তো জায়গাটি কোথায়? বলেই ফেলি, এটা হচ্ছে প্যানিনসুয়েলা। প্যানিনসুয়েলা আমার এই প্রথম আসা, কিন্তু আমার এমন কিছু আহামরি লাগেনি যে এটাকে দেখে আমি অবাক দৃষ্টিতে তাকাবো। আমি বরঞ্চ আজকের অনুষ্ঠানের সকলের সাথে এনজয়মেন্টটা খুবই উপভোগ করেছি। এই যে রানাকে একটা শট নিতে বলছিলাম, এদিকে এই যে এনারা আসছেন। এই তো বিয়ের আয়োজন মানেই এই আনন্দগুলো।
আমি না, তুমি নিচে থেকে আমাকে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। বর কনের জন্য দোয়া রাখবেন আর ব্লগের সাথেই থাকুন। আল্লাহ আল্লাহ।